Hi, welcome to my channel. তো দেখেন এই যে আমরা যেটা আর ডাব্লিউ না আর rbw farm আর কি, যেটা হচ্ছে ga ga ranch, same ga ga ranch, ওইটা হচ্ছে আমরা কিন্তু দুই দিন আগে আমি উইথড্র পাইছি। হ্যাঁ, তো সময় স্বল্পতে আসলে এটা এখানে দেওয়া সম্ভব হয় না। দেখেন পাঁচশো টাকা, এটা মিনিমাম পাঁচশো টাকা উইথড্র, তো পাঁচশো টাকা হয়েছে, আমি উইথড্র দিচ্ছি। এখানে আসলে আপনি কিন্তু ফ্রিতেও মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন। যেমন হচ্ছে প্রতিদিন এই যে ট্রেজার খননে আপনার দশ, তেরো, বারো, সাত, আট এরকম টাকা অ্যাড হয়। হ্যাঁ, তো দেখেন আমরা যদি উত্তোলন রেকর্ডটা দেখি এইটা, তাহলে আপনারা এই যে বুঝতে পারবেন, সরি পনেরো তিন দু হাজার পঁচিশ পনেরো তারিখে। আর হচ্ছে আমি যদি উইথ রিচার্জ ডেটটা আপনাদের দেখাই, দেখেন রিচার্জ হচ্ছে আট তিন পঁচিশ, আট তারিখে রিচার্জ করছিলাম, পনেরো তারিখে হচ্ছে আপনার পাঁচশো হয়েছে, আমি উইথড্র নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর হচ্ছে আপনার প্রতিটা রেফারে, আপনার যদি রেফারে কেউ রিচার্জ করে দেখেন, ওই মানে রিচার্জ না অ্যাকাউন্ট করে দেখেন, এই যে আমার এইখানে তিনজন নতুন করে অ্যাকাউন্ট করছে, এর জন্য আমি দেখেন আপনাদের সামনে থেকেই হচ্ছে ই করি। এটা পনেরো টাকা হয়, তিরিশ টাকা হয়, পাঁচ টাকা হয়, দুই টাকা হয়, এক টাকা হয়, ঠিক নাই। হ্যাঁ, আচ্ছা দেখেন এটা দুই টাকা, আপনাদের দেখাই আমি, আমার যে এটা তার এখানে কিছু লুকানোর কিছু নাই। আমি তিরিশ টাকাও পাইছি, সর্বোচ্চ তিরিশ টাকা পাইছি, দুই টাকা পাইছি, এক টাকা পাইছি, পাঁচ টাকা পাইছি, তো ষোলো পাইছি, তিরিশের বেশি পাই নাই, মিথ্যা কথা বলা লাভ নেই। এই দেখেন ষোলাই যে একটা আসছে, দেখছেন তো, এইরকমই হয় আপনার পাঁচশো তিন হাজার আছে, কিন্তু এরকম ওইগুলো হয় না, ঠিক আছে। আর হচ্ছে পণ্যতে এই যে পাঁচশো টাকায় আপনি হচ্ছে এই যে আমার এটা যেটা, এটা অটোমেটিকভাবে অ্যাড হয়, দেখেন আমার তিনশো টাকা অ্যাড হয়েছে অলরেডি। আর মোট আয় হবে আপনার এক হাজার আশি টাকা। প্যাকেজ হচ্ছে পাঁচশো টাকায় এক হাজার আশি ইনকাম হবে। আরও আছে আপনার, এটা যদিও মেয়াদ মাত্র তিরিশ দিন, আপনি যদি বারোশো টাকার প্যাকেজ নেন তাহলে হচ্ছে আপনার এইটা হচ্ছে দেখেন তিনশো পঁয়ষট্টি দিনের এটার মেয়াদ। হ্যাঁ, এইটা কিসের জন্য দেখি, এটা তো আমি ওই টেজার আর কি একই, এটা প্রতিদিন সন্ধ্যা বা রাত্রে দেয়। আপনি টিজারটাই যে এইখানে এইখানে বা ওইখানে দেওয়ার পরে দেখবেন এই যে ওই এটা এইখানে কপি করে ওকে দিবেন, দেখবেন এই দেখেন এই যে কয়দিন আমি নিচ্ছি, এই যে এইরকম দিবে, এটা কপি করবেন, এই যে ইরর, কারণ এটা আজকে এখনও দেয় নাই, তো এটা দিলে আপনি এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, তো এইখানে সব আছে, আর আমার আগের ভিডিও দেওয়া আছে আপনি কিভাবে এখানে রিচার্জ করবেন সব কিছুই দেওয়া আছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।